হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ একদম নতুন নিয়মে এই রেসিপি শেয়ার করব। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই রেসিপি থাকলে 100% গ্যারান্টি সবাই ভাত একটু না অনেক বেশি খাবে, এটা এত বেশি টেস্টি হয়। আমার বর খেয়ে অনেক অনেক বেশি প্রশংসা করেছে। আমায় বলছিল পেটে জায়গা থাকলে আরও অনেক বেশি ভাত খেতাম। সত্যি মুখে লেগে থাকার মতো একটা রেসিপি হয়েছে। মন থেকে বলছি, আসলেই অনেক বেশি টেস্টি এই খাবার। একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। বন্ধুরা, প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করি। Welcome to my JF kitchen. প্রথমে কড়াই গরম হলে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু হালকা সফট করে ভেজে নিতে হবে। সামান্য লবণ দিলে তাহলে পেঁয়াজ তাড়াতাড়ি সফট হবে। হালকা ভাজা হলে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। আদা রসুন বাটা 1 চামচ মতো, মরিচের গুঁড়ো 2 চা চামচ। এই রেসিপিতে একটু মরিচের গুঁড়ো বেশি দিবেন, এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। ভাজা জিরা ও ধনিয়ার গুঁড়া 2 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, অবশ্যই আপনারা আপনাদের পরিমতো দিবেন। এখন মশলা নেড়ে মিশিয়ে 3 থেকে 4 মিনিট ঢেকে রান্না করব। দেখুন পানি অনেকটা কমে গিয়েছে। এখন খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর আদা রসুন বাটা কেন এখানে দিয়েছি অবশ্যই বলবো ভিডিওতে, জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। ভালো করে কষানো হলে মিডিয়াম চিকন করে কাটা ছোট সাইজের 5-6টা আলু দিয়েছি।
আলুও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলু থেকে তেল ছেড়ে আসলে কেটে ধুয়ে রাখা ছোট ছোট করে কেটে নেওয়া মাছ দিয়ে কষাতে হবে। এখানে দু রকমের মাছ নিয়েছি, রুই আর পাঙ্গাস মাছ। তবে পাঙ্গাস মাছ চামড়া ছাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এক রকম মাছ বা আরও কয়েক রকম মাছও নিতে পারবেন। এখানে আমি মাছের মধ্যে আদা রসুন বাটা আর গরম মশলার গুঁড়া সাধারণত দেই না, তবে পাঙ্গাস মাছ আছে তাই একটু করে দিয়েছি। দেখুন আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। সুন্দর একটা ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ ফালি দিলাম। দেখতে যেমন লোভনীয়, খেতে জাস্ট অসাধারণ, বলে বোঝাতে পারবো না এটা এতটাই সুস্বাদু হয় এভাবে রান্না করলে। কষানো হলে ঝোলের জন্য অল্প পরিমাণে পানি দিতে হবে। এখানে আলু আর মাছ খুব অল্প সময় হয়ে যাবে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। তাই এই রেসিপি একটু ঝাল ঝাল করবেন, অবশ্যই একটু ঝাল ঝাল করবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে খেতে। এখন ঢেকে রান্না করব ঝোল কমে আসা পর্যন্ত। এ সময় ধনে পাতা কুচি দিবেন, আমার আজ ছিল না তাই দেইনি, দিলে আরও বেশি টেস্টি হবে। এই রেসিপির এত স্বাদ, একটা তরকারি দিয়েই তৃপ্তি সহকারে খাবেন, এর সাথে আর কোনো কিছুই লাগবে না। হয়ে গেছে বন্ধুরা, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর লোভনীয় হয়েছে, দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। আর সুন্দর লোভনীয় রেসিপি মজা না হয়ে পারে বলেন? ভালো লাগলে অবশ্যই রেসিপি ট্রাই করবেন, এটা মাস্ট ট্রাই করবেন, না হলে এর স্বাদ কখনোই জানতে পারবেন না। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার ভিডিও সবার আগে পেতে চাইলে। আর ফেসবুক পেজটাও প্লিজ ফলো দিয়ে রাখবেন আমার সহজ সহজ রেসিপি পেতে চাইলে। যেটা দেখতে সুন্দর সেটা সত্যিই খেতে ভালো হয় অনেক বেশি। এই রেসিপির নাম মাছের পাতুরিও বলা যায়, যাই হোক নাম যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন।